তৃতীয় থিয়েটার একটা দর্শন, একটা দৃষ্টিভঙ্গি, একটা ভাবধারা, এমনটাই নাট্যকার বাদল সরকারের কাছ থেকে শোনা গিয়েছিল। তৃতীয় থিয়েটারের জনক বাদল সরকারের জন্মশতবর্ষ পালন করল সংশপ্তক চিনসুরা। রবিবার বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে হুগলির কাপাসডাঙ্গা সতীন সেন বিদ্যাপীঠের মুক্তমঞ্চে বাদল সরকারকে শ্রদ্ধা জানাল। নাট্যকার ও অভিনেতাকে এমনভাবে শ্রদ্ধাজ্ঞাপন করেছেন কিনা সংশপ্তকের জানা নেই বলে উদ্যোক্তারা জানালেন। শুধু একাঙ্ক নাটক নয়, বিভিন্ন সাংস্কৃতিক দল এই অনুষ্ঠানে যোগ দিয়ে অনুষ্ঠানকে সুন্দর করে তোলার চেষ্টা করে। নাটকের দলের মধ্যে রানাঘাট, দমদম, লক্ষ্মীকান্তপুর, বহরমপুর, মালদার নাটক দলগুলি অংশ নেয়। বাদল সরকারের ওপর তথ্যচিত্র, আবৃত্তি, নাটক, নৃত্য দিয়ে অনুষ্ঠানটি সাজানো ছিল। সারাদিনের নটি নাটক নিয়ে মফস্বলে এ ধরনের অনুষ্ঠান করা সত্যি কষ্টসাধ্য।
চল্লিশটা আলমারি, তিরিশ চল্লিশটা ড্রেসিং টেবিল, একটা অর্ডার করতে পারলাম না ঠাকুর, একটা অর্ডার করতে পারলাম না। চালা রুগীরা রুম ভালো, আমাকে রুম দিয়ে ছাড়লো, কি আর করা যাই হলো, দোকান খোলা এবার বন্ধ। শালা শালা একবার পয়সাটা পাই তোমাকে না তোমার জ্যান্ত দাহন করবো। হ্যাঁ, তোমার দিদি ভালো আছে, আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
ভালো না গো।
কেন, কি হলো?
পিঠাতে স্পন্ডালাইটিস মতো হয়েছে।
অনেক কিছুই তো হয়েছে। মাথার ছানি ফেটে যাচ্ছে, পাচার চালাতে
ভালো না,
চাটনি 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 রে।
বাবা ঠাকুর তো হবে।
So it should be changed for the better. In the beginning this much is enough, but naturally in our theatre, in the content of our theatre, quite often what kind of change we need comes out. Nobody believes that theatre by itself can change society. That theatre can be useful in the process.
Shyamal Kumar সিনহার রিপোর্ট, সংবাদ চব্বিশ।